গোবিন্দভোগ আমের বাগানে। আপনাদেরকে বলতেছিলাম যে আট তারিখে আর কি ডেলিভারি দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার চারি সাইডে শুধু আম আর আম, আর প্রত্যেকটি গাছে কি পরিমাণ আম ধরে আছে এটা আপনাদেরকে না দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এগুলো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আমের সাইজগুলো, এগুলো হিমসাগর আম, গোবিন্দভোগ আমগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এগুলা কি ই না হিমসাগর না ক্ষীরসা?
হিমসাগর বা খিরসাপাত, খিরসাপাত।
হ্যাঁ, গোপালভোগের ওগুলো তো গোপালভোগের, এই গোবিন্দভোগ, এগুলা
না না, এখানে কোনো গোপালভোগ নাই, সবই হিমসাগর, সব হিমসাগর। গোবিন্দভোগ এখানে নাই, গোবিন্দভোগ।
হিমসাগর তো অনেক বড় সাইজ। সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে আপনার হিমসাগর আম। তবে আমরা কালকে ডেলিভারি দেবো হচ্ছে গোবিন্দভোগ আম। হিমসাগর আর কি কিছুদিন সময় লাগবে। হিমসাগর আমের সাইজগুলো দেখেন, আপনার এই আমগুলো কেজিতে চারটা থেকে পাঁচটা কিন্তু কেজি চলে আসবে, তিনটা তিনটা থেকে চারটায় কেজি চলে আসবে।
না ভাই, তিনটা থেকে চারটা বল।
এই যে দেখতে পাচ্ছেন, মানে বাগান মালিক হচ্ছে আমার সাথে ছিল আর কি। এই যে দেখেন আমের সাইজগুলো দেখেন, দেখতে পাচ্ছেন। তো যারা বাগানের একদম সরাসরি বাগান থেকে সংগ্রহ করা আম খুঁজছেন এতদিনের জন্য, ভাই ভিডিও করেন, ছবি তুলে মেলাগুলা করেন, পঞ্চাশ ষাটটা করেন। তো সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম যে যারা সরাসরি বাগান থেকে ঠিক এরকম কেমিক্যাল মুক্ত আম খুঁজছিলেন খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন। আমরা আট তারিখে হচ্ছে মানে কালকে আর কি ডেলিভারি দেবো সাতক্ষীরার গোবিন্দভোগ আম। গোবিন্দভোগ আম হচ্ছে আপনার দুইটা থেকে তিনটায় এক কেজি হয়ে যাবে। আর আমার মানে চারি সাইডে দেখেন শুধু আম আর আম। আর আমি কিন্তু এখন আছি সাতক্ষীরাতে, আপনাদেরকে বারবার বলতেছি। এই যে দেখেন কি পরিমাণ আম দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ আম ধরে আছে আর কি।
আমার প্রথম একটা ছিল অনলাইন, বুঝছো, ঝামেলা সেইটা দিয়ে।
এই যে দেখেন। সুপ্রিয় দর্শক, যারা কিনা বাগানের আম চান একদম পিওর কেমিক্যাল মুক্ত, তারা দীর্ঘায়িত না করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন। জি ভাই, আমি তো হচ্ছে ভিডিও করছি, আমি তো দামের কথা কেবল আপনার দেখলাম, আমি তো প্রতিটা ভিডিওতেই আর কি মূল্যটা বলে দিই, তাও কেন আপনাদের এত সমস্যা হয় বুঝি না। কারণ অনেকেই তো হচ্ছে পেজে দাম বলে না, আমি পেজে ইউটিউবে সবগুলোতে দাম বলে দিই, তাই না? আপনার সকল প্রকার খরচ সহ গোবিন্দভোগ আম হবে হচ্ছে আপনার প্রতি কেজি একশো বিশ টাকা সকল খরচ সহ। আমি আবারও বলছি, সকল প্রকার খরচ সহ আপনার পয়েন্ট ডেলিভারি হবে একশো বিশ টাকা কেজি। এই যে দেখেন, আমি একটু ব্যাক ক্যামেরায় আপনার আমগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি।
এই যে দেখেন,
এই দেখেন পুরো বাগান, ইনশাআল্লাহ কত বড় বাগান আমার।
হ্যাঁ, অনেক অনেক আম, বিশাল। এখন পুরাই
ঠিক হ্যাঁ, এরকম বাগান থেকে কিন্তু আমগুলো আপনার হারভেস্ট করা হবে।
পাশাপাশি
এদিকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হিমসাগর আম। আপনাদেরকে একটু গোবিন্দভোগ এই আমটা আর কি দেখাই। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোবিন্দভোগ আম। সাইজ কেজিতে তিনটা থেকে চারটায় এক কেজি হবে, ব্যাপক বড় সাইজ। আমগুলো খুবই সুস্বাদু হবে। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে আমের কার্যক্রমগুলো আর কি দেখিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। তো যাদের বাগানের কেমিক্যাল মুক্ত আমগুলো প্রয়োজন, আমি বারবারই আপনাদেরকে কিন্তু বলতেছি কেমিক্যাল মুক্ত এই কারণেই, কারণ আমগুলো আমরা সংগ্রহ করেও কিন্তু তৎক্ষণাৎ আর কি প্যাকেটিং করে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। যে দেখেন কি পরিমাণ আর কি আম ধরে আছে। তো যাদের এই আমগুলো প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কালকে হচ্ছে ডেলিভারি দেওয়া হবে। পুরো বাগানটা শুধু আম আর আম দেখতে পাচ্ছেন, পুরো বাগানটায় আম। আর আমের সাইজগুলো কিন্তু খুবই চমৎকার। তো যাদের, আমি আবারও বলছি, যাদের ফ্রেশ আম প্রয়োজন তারা ভিডিওর স্ক্রিনে স্ক্রিনে তো নাম্বার দেওয়া নাই, ভিডিওর হচ্ছে আপনার টাইটেল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সব হিমসাগর এগুলো তাই বললো।